জীবনে পরিশ্রমের কোনো তুলনা নেই, যে যত বেশি পরিশ্রম করবে সে তত দ্রুত এগিয়ে যেতে পারবে। আর যারা দিনমজুর তাদের কথা একবার চিন্তা করেন, তাদের দিন নাই রাত নাই, সারাদিন কত খাটাখাটনি চলে। আর আজকের পুরো ভিডিওটা আমার শ্বশুরবাড়িতে করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে যাব শ্বশুরবাড়িতে। আর সকালে ঘুম থেকে উঠে আমাদের হাঁসগুলোর এভাবে যাওয়া দেখে খুবই কিউট লাগতেছিল, যার জন্য একটা ক্লিপ নিয়ে নিলাম। এরপর আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি, তারপর চলে যাব। তো এখানে আম্মু হচ্ছে হাঁসের মাংস রান্না করেছে প্লাস ডিম। দেন সকালে নাস্তা করে আমি চলে যাচ্ছি শ্বশুরবাড়ির দিকে। এখানে রাস্তার কাজ চলছে, যার জন্য দুই পাশ থেকে মাটিগুলো উঠানো হলো। আর খুব তাড়াতাড়ি রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে, মানে একদম পাকা রোড হবে। তারপর এখানে অনেক কিউট কিউট কিছু গরুর বাচ্চা ছিল, গরুর বাচ্চাগুলোকে ভিডিও করে নিলাম। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর অনেক আইটেমের ফুল ছিল, যদিও ফুল সম্পর্কে আমার কম জানা, টুকটাক জানি। এই ছোটোবেলায় আটটা নয়টার ফুলটাকে খুব পছন্দ করতাম। আর এখানে যাওয়ার সময় আজকে একটা চুলা নিয়ে নিয়েছি আমি, চুলাটা নিয়ে রেখে দিব, কখনো যদি শখ করে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। জীবনে কখনো যদি রান্না করি, এখন তো নিয়ে রাখলাম, কবে এটাতে রান্না হয় আমি নিজেও জানি না, তবে এত কিউট লাগতেছে দেখে না নিয়ে আর পারলাম না। এত বেশি কিউট ছিল চুলাগুলা, এত সুন্দর। তারপর আমি চুলাটা নিয়ে ঘরে রেখে দিলাম। আর এখানে এসে হচ্ছে আমাদের একটু মাটি খনন করতে হবে, কারণ এখানে গোসলখানার যে পাইপটা যাবে ওই পাইপটা সেট করার জন্য একটু মাটি উঠানো লাগবে। তারপর এখানে পাইপটা বসাইতে পারবো। মাটি কাটা কিন্তু অনেক কষ্ট, আমি কাছ থেকে দেখতেছি আর ফিল করতেছি। আর এখানে আমাদের রঙের কাজ চলতেছে। একই দিনের ভিডিও আমি ছোট ছোট করে শেয়ার করে দিলাম। আর এটা রঙের কাজের এখানে ফুটিংয়ের কাজ চলতেছে। এরপর হচ্ছে আরও স্টেপ বাই স্টেপ আরও কিছু কাজ আছে, তারপর শেষ হবে। এরপর আমি কিছুক্ষণ থেকে চলে যাচ্ছি আবার আমাদের বাড়িতে, মানে সকালবেলা এসেছিলাম, এখন বিকেলে চলে যাচ্ছি। যাওয়ার সময় দেখি যে বৃষ্টি হয়ে কি একাকার অবস্থা, এখন আমি কিভাবে যে যাই, খুব কষ্ট হয়েছে। রাস্তাটা কমপ্লিট হওয়া পর্যন্ত একটু কষ্ট হয়ে যাবে, যেহেতু এখান দিয়ে সবার যান চলাচল, সবাই চলাচল করে, যার জন্য একটু বেশি কাদা হয়ে গিয়েছে। কোনো ব্যাপার না, জীবনে যখন যেখানে যেই পরিস্থিতি থাকুক না কেন নিজেকে মানিয়ে নিতে হয়। তারপর বাসায় চলে আসলাম। তো আমি আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে, অলরেডি আমি চলে এসেছি। তারপর সুন্দর একটা ভিউ নিয়ে নিলাম, আকাশটা পরিষ্কার হয়ে গেল, বৃষ্টিটা কমপ্লিট হয়ে গেল। আর আজকের ভিডিওটা আমি শেষ প্রান্তে চলে এসেছি, ছোট ছোট করে আজকের ভিডিওটা শেয়ার করে দিলাম। আর মাশাআল্লাহ আমাদের গাছের কাঁঠাল এগুলো পাকবে, এরপর আমরা খাবো।
একটা একটা করে বড় হচ্ছে, এক একটা করে খাচ্ছি। হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে আনাবিয়া খুবই অসুস্থ হয়ে গিয়েছে, মানে ওর অনেক জ্বর। তো জ্বরে আমি ওর জন্য এইসটা শুরু করেছি, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, যখন মা তার সন্তানকে পুরো এক বোতল ওষুধ খাওয়ানোর পরও তার জ্বরটা ভালো না হয় বা তার অসুখটা ভালো না হয়, এটার মতো কষ্ট মনে হয় আর কিছুই নেই। এই কষ্টটা আমি হয়তো আপনাদেরকে বুঝাইতে পারবো না, শুধুমাত্র মায়েরাই বলতে পারে। আমার এখানে পুরো ওষুধ কমপ্লিট, তারপর আনাবিয়ার জ্বর ভালো হয়নি। ঠিক এভাবে একবার না কয়েকবার আমার সাথে এই ঘটনাটা হলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।